জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী আজ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই বিশেষ দিনটিতে আমি তার কথা স্মরণ করে আবৃত্তি করছি তার একটি অসামান্য প্রেমের কবিতা ফাল্গুনী। সখী পাতিসনে শিলাতলে পদ্ম পাতা, সখী দিসনে গোলাপ ছিটে খাসল মাথা, যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন, তারে হরি চন্দন কমলি মালা, সখী দিসনে লো দিসনে লো বড় সে জ্বালা। বলো কেমনে নিবাই সখী বুকেরও আগুন, এলো খুন মাখাতন নিয়ে খুনেরা ফাগুন। সে যে হানে হুল খুন সুরি, ফেটে পড়ে ফুল কুঁড়ি, আই বুড়ো আই বুড়ি বুকে ধরে ঘুন, যত বিরোহিণী নিমখুন কাটা ঘায়ে নুন। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতরে বিলায় বায়ু বাতাবি নেবুর। হলো মাদার অশোকে ঘাল, রঙন তো নাজে হাল, লালে লাল ডালে ডাল পলাশ শিমুল, সখী তাহাদের মধুখরে মোরে বেঁধে হুল। নব সহকারে মঞ্জরি সহভ্রমরি, চুমে ভোমরা নিপট হিয়া মরে গোমরি। কত ঘাটে ঘাটে সই সই ঘট ভরে নীতি ওই, চোখে মুখে ফোটে খই আবরাঙা গাল, যত আধ ভাঙা ইঙ্গিত তত হয় লাল। আর সইতে পারিনে সই ফুল ঝামেলা, প্রাতে মল্লি চাপা সাঝে বেলা চামেলা। হ্যারো ফুটল মাধবী হুরি ডগমগ তরুপরি, পথে পথে ফুল ঝুরি সজিনা ফুলে, এত ফুল দেখে কুলোবালা কুল না ভুলে। সাজি বাটা ভরা ছাঁচি পান ব্যজনী হাতে, করে সজনে বিজন কত সজনী ছাতে। সেথা চোখে চোখে সংকেত কানে কথা, যাও ধ্যাতে ঢলে পড়া অঙ্কেতে মনোমত যায়, আজ আমি ছাড়া আর সবে মনোমত পায়। সখী মিষ্টি ও ঝাল মেশা এলো একে পায়, এ যে বুক যত জ্বালা করে মুখ তত চায়, এ যে শরাবের মতো নেশা এ পোড়া মলয় মেশা। ডাকে তাহে করল নাশা কালা মুখপিক, যেন কাবাব করিতে বেঁধে কলিজাতে শিখ। এলো আলো রাধা ফাগ ভরি চাঁদের থালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সুষমায়। যত ডালপালা নিমখুন ফুলে ফুলে কুমকুম, চুড়ি বালা রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেত শঙ্কিতা বনবীথিকায়, কত কুলবধূ ছিঁড়ে শাড়ি কুলের কাঁটায়। সখী ভরা মোর এ দুকুল কাঁটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে হুল। ভালো ছিল হায় সখী ছিঁড়ে তো দুকুল যদি কুলের কাঁটায়।
কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমায় লাল দেয়ালা। ওলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত না যেতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুঙ্কুমাবির। হারারা হরির গেতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি পানের হিঙুল। গাহিনী কোয়েল সখী, মরল গরল ভকি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় মধু যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলে আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ঝিয়ারি, ফুল সব শ্যামপিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দেল বন আলা করি, দেল বন আলা করি, দেল বন আলা করি।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি আমারই তিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমারও মনেরও তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকর সুধা চোর আসে নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমারও মনেরও পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম। অশনি আলোকে হেরি তারে থির বিজলি উজ্জ্বল অভিরাম। আমারই রচিত কাননে বসিয়া পরানু পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আপনারি গলে দোলে হায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনার। আমি শুনি যেন তার চরণের ধ্বনি আমারই তিয়াসী বাসনায়।
বিদায় হে মোর নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো আজ বিদায়ের রাতে। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিছে সে চাঁদ, মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যায় দূর বনছায়, তন্দ্রায় ঢুলুঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আঁধারের হেলো চুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে বেজন তপ্ত ললাটে, কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছ স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা, বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আঁখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতো যেন সুশীতল করতল আমার প্রিয়ার। তোমার শাখার পল্লব মর্মর মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারি আখির কাজল লেখা, তোমার দেহেরই মতন দীঘল তাহার দেহের রেখা। তব ঝির ঝির মিরমির যে তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝোলানো তারির শাড়ির আঁচলখানি। তোমার পাখার হাওয়া তারি অঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার তাতেই হৃদয় ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, হারা মমতাজে লয়ে কারো প্রেম রচে যদি তাজমহল।
বলো তাহে কার ক্ষতি? তোমারে লইয়া সাজাব না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাখায় কখনো বসেনি আসিয়া পাখি, তোমার কুঞ্জে পত্রপুঞ্জে কোকিল উঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছ নিশীথে জাগেনি কো সাথে খুলি কেহ বাতায়ন। সব আগে আমি আসি, তোমারে চাহিয়া জেগেছি নিশীথ, গিয়াছি গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম প্রণয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর, হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধুর ধূপ।
আমার কাঁচা মনে রং ধরেছে আজ, ক্ষমা করো মাগো, আমার আর কি সাজে লাজ। আমার কাঁচা মনে রং ধরেছে আজ, আমার ভুবন উঠছে রেঙে, তার পরশে সোহাগ লেগে। ঘুমিয়েছিনু দেখনু জেগে মা, আমায় জড়িয়ে বুকে দাঁড়িয়ে আছেন নিখিল হৃদয়রাজ। ক্ষমা করো মাগো, আমার আর কি সাজে লাজ। আমায় দিনের আলোয় নিলেন বুকে আপনি লজ্জাহারি, মাগো আমি কি আর মিথ্যা লজ্জা করে পারি? আমায় দিনের আলোয় নিলেন বুকে আপনি লজ্জাহারি। জগৎ যারে পায় না সেধে, সেই সে যখন সাজছে কেঁধে, আমার চরণ বক্ষে ধরে মা, আমি বাঁধব না চুল, এই ভালো মোর ভিখারিণীর সাজ। ক্ষমা করো মাগো, আমার আর কি সাজে লাজ। আমার কিসের শয্যা, কিসের লজ্জা, কিসের পরাণপণ? মাগো বক্ষে আমার বিশ্বলোকের চিরচাওয়া ধন। আমার কিসের শয্যা, কিসের লজ্জা, কিসের পরাণপণ? বিশ্বভুবন যার পদছায়, সেই এসে হায় মোর পদ চায়। আমার সুখ আবেগে বুক ফেটে যায় মা, আজ লাজ ভুলেছি, সাজ ভুলেছি, ভুলেছি সব কাজ। ক্ষমা করো মাগো, আমার আর কি সাজে লাজ।
তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না। ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না।
হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আঁখি কাঁদো কাঁদো মুখ, দেখি আর শুধু হু হু করে বুক, চলার তোমার বাকি পথটুক। পথিক, ওগো সুদূর পথের পথিক, আয় অমন করে ও অকরুণ গীতে আখির সলিল ছেও না, ওগো আখির সলিল ছেও না। দূরের পথিক, তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথার তুমি দরদি একাকী। পথে ফিরে যারা পথহারা, কোনো গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথার লেখা কি? দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি শুধু ধুধু মাঠে পথিকে। এ যে মিছে অভিমান পরবাসী, দেখে ঘরবাসীদের ক্ষতিকে। তবে জানো কি, তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়। পথিক, ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না।
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে। অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে, সেদিন বুঝবে।
গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির ছাঁচা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এ মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে।
সুন্দরী গো সুন্দরী, ঘরটি তোমার কোন্দরি? সুন্দরী গো সুন্দরী, কোন সে পথের বাঁকতিতে কলসি নিয়ে কাকতিতে, থমকে যাও আর চমকে চাও দুলিয়ে বাহু কুন্দরি। সুন্দরী গো সুন্দরী, কুঞ্জি কইসে কুঞ্জরি, যার হিয়াটি চঞ্চলে আকুল তোমার অঞ্চলে, সাত নড়ি আর পাঁচ নড়ি হার কোন পথে যায় গুঞ্জরি। সুন্দরী গো সুন্দরী, কোন মনঠে মুঞ্জরি, কেশের তোমার সৌরভে পরশ পাওয়ার গৌরবে, তুন ভরি ভ্রুর গুণ ধরি করছ শিকার কোন পরি। সুন্দরী গো সুন্দরী, কোথায় সে বাউ কোন তরী, উত্তরীয় সঞ্চরী করছে হাওয়ার মন চুরি, অস্পরি আর হুরপরি চলছে তরির গুণ ধরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, শাড়ির পাড়ে কোন জরি, কর্ণে দোদুল দুলদুলে, গাল দেখে পা রুল ভুলে, চুমচে ছলে বুলবুলে গো, মুখ ভুলে ফুল পুঞ্জরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, ভার কেন আজ মন্তরি, কিন্নরী ও হুরপরি তুল্য তোমার কোন গড়ি, কোন জনে দেয় মন বেদনে, খায় কাঁচা খুন গুণ ধরি। সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, করলো সে কে মন চুরি? মনটি তোমার উন্মনা, মন চোরা সে কোনজনা, আফসোস উহু আর নেই আসু, উঠছে আঁখে খুন ভরি। আর কেঁদো না সুন্দরী, সুন্দরী গো সুন্দরী, ঘরটি তোমার ভাই কোন্দরি, সুন্দরী গো সুন্দরী, সুন্দরী গো সুন্দরী।
আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে, যেন এমনি কাটে আসছে জনম তোমায় ভালোবেসে। এমনি আদর এমনি হেলা, মান অভিমান এমনই খেলা, এমনি ব্যথার বিদায় বেলা, এমনি চুমু হেসে, যেন খণ্ড মিলন পূর্ণ করে নতুন জীবন এসে। এবার ব্যর্থ আমার আশা যেন সকল প্রেমে মেশে। আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বরষের শেষে, যেন আর না কাঁদায় দ্বন্দ্ব বিরোধ হে মোর জীবন স্বামী, এবার এক হয়ে যাক প্রেমে তোমার, তুমি আমার আমি। আপন সুখকে বড় করে যে দুঃখ পেলেম জীবন ভরে, এবার তোমার চরণ ধরে নয়ন জলে ভেসে, যেন পূর্ণ করে তোমার জিনে সব হারানোর দেশে, মোর মরণ জয়ের বরণ মালা পরাই তোমার কেশে। আজ চোখের জলে প্রার্থনা মোর শেষ বিদায়ের।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলার সন্ধ্যা তারা পূবের অরুণ রবি। তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই। আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, তুমিই আমার মাঝে আসি, ও শীতে মোর বাজাও বাঁশি। আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি, আমার বাণী জয়মাল্য রানী তোমার সবই। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি।
সাম্যের কবি, মানবতার কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে জানাই আমার অতল শ্রদ্ধা। পড়ে শোনাচ্ছি তাঁর লেখা গানের আড়াল। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয়ে সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। হায় ভেবে নাহি পাই, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন। সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহা বীণ। আমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও, শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি, দেখো নাই তারে। মিলনমালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান, কি হইবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি।